সুপ্রিয় দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক শ্রোতা, আজও আমরা আদার থাইল্যান্ড আদার বীজ আমরা কিভাবে চিনব এবং দেখতে কেমন সে বিষয়ে আমরা আলোচনা করব। দর্শক শ্রোতা, দর্শক জানেন আমাদের এই বীজ আদার এখানে সংরক্ষণ করা রয়েছে, প্রচুর বীজ আদা এখানে সংরক্ষণ করা হয়েছে। আমরা এখান থেকে দর্শক শ্রোতা এখান থেকে সংগ্রহ করে আমরা মোটামুটি আজকে দুইজনকে দিতে হবে বীজ আদা। মোটামুটি আমরা 3 মণ 15 কেজি এখান থেকে তুলব। এই মোটামুটি এই সংগ্রহ করেছি এখানে থেকে আমরা মোটামুটি 3 কেজি 3 মণ 15 কেজি এখান থেকে আজকে তুলব। আমাদের দুই জায়গায় মোটামুটি দুই ভাইয়ের কাছে পাঠানো হবে। তারা নতুন উদ্যোক্তা, তারা যে ভালো বীজ চিনতে পেরেছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তারা নতুন উদ্যোক্তা হয়ে যে ভালো জাতের আদার বীজ তারা প্রথম পর্যায়ে সংগ্রহ করতেছেন, এটা কিন্তু খুবই ভালো দিক। অন্তত অনেকে দেখা যাচ্ছে 2-3 বার আদা চাষ করছে, কিন্তু এখনও ভালো জাত তারা চিনতে পারে নাই। দর্শক, এটাই কিন্তু যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু মোটামুটি একটা সুন্দর আদা তারা কিন্তু বীজ তারা কিন্তু অবশ্যই শনাক্ত করছে যে আসলে কোন জাতটা শ্রেষ্ঠ, তারা কিন্তু অবশ্যই নতুন উদ্যোক্তারা চিনতে পারছে। দর্শক, আপনারা দেখেন এই যে মোটামুটি থাইল্যান্ড আদা, থাইল্যান্ড আদার আপনারা কালারটা দেখেন, একদম সুন্দর কালার। এই যে মোটামুটি সুন্দরভাবে এই যে প্রত্যেকটা কিন্তু অঙ্কুরোদ্গম দেখেন, প্রত্যেক দিকে অঙ্কুরোদ্গম কিন্তু চলে আসছে। দর্শক, না দেখলে বোঝা যাবে না। মোটামুটি কিন্তু এই যে এদিকেও দেখি, এই যে এদিকেও চলে আসছে অঙ্কুরোদ্গম। আবার এইদিকে দেখেন, এদিকেও কিন্তু অঙ্কুরোদ্গম চলে আসছে। দেখুন দর্শক, কি কি ধরনের এই যে থাইল্যান্ড আদার দেখেন, ফলনের দিক দিয়ে দেখেন এদের কন্দ কিন্তু খুবই মোটা এবং আদার কন্দটার একটু সাইজ দেখেন, খুব কিন্তু পারফেক্ট একটা সাইজের আদা এটা। দেখুন এর ফলনটা কিন্তু একদম একদম আর কি একদম চাপটা দেখেন কি সুন্দর চাপ এর। আপনারা দেখুন থাইল্যান্ড আদার এই যে অনেক চোখ দেখা যাচ্ছে, আপনারা এইভাবে একটু চিনবেন যেটা বাড়ি ওয়ান বাড়ি টু, কিন্তু এই চোখ আসে না ওদের হাইডের একটা দুইটা চোখ দেখা যায়, কিন্তু থাইল্যান্ড আদার কিন্তু অনেক চোখ। দেখেন দর্শক, এই আদাটার মধ্যে মোটামুটি এখানে বীজ নেওয়া যাবে, একটা বীজ মোটামুটি এই যে একটা বীজ নেওয়া যাবে এখান থেকে। তারপরে দুইটা নেওয়া যাবে, দুইটা নেওয়া যাবে দর্শক, এই যে দুইটা নেওয়া যাবে। তারপরে এদিকে তিন, এখান থেকে চারটা কিন্তু বীজ মোটামুটি করা যাবে এখানে। দেখুন সুন্দর অঙ্কুরোদ্গম হয়েছে দর্শক। এটা 15-20 দিন মোটামুটি গেলে কিন্তু এটা অলরেডি এর গাছ বাইর হয়ে যাবে দর্শক। তারপরে আপনারা এই দিক দিয়ে দেখুন দর্শক, এই যে একটা বড় চাপ হাতে নিয়েছি। দেখুন থাইল্যান্ড আদার ফলের গাঁথুনিটা কিন্তু খুব, এর ধরনটা খুব ভালো দেখা যাচ্ছে দর্শক। না বলে এই যে দেখুন প্রত্যেকটায় এর অঙ্কুরোদ্গম চলে আসছে। এর কালারও কিন্তু খুব একটা সোনালি কালার আকারে মোটামুটি। এর ফলন দেখুন, এর মোটামুটি গাঁথুনির স্পেসটা দেখুন, এই যে একদম শুধু আদা আর আদা, আদা আর আদা দর্শক। মোটামুটি এই যে দেখুন অঙ্কুরোদ্গম অলরেডি চলে আসছে, চতুর্দিকে চলে আসছে দর্শক। এইভাবে মোটামুটি আমরা আজকে অনেক এই যে বিশাল বড় সাপ দর্শক, বিশাল বড় সাপ, কিন্তু ক্যামেরায় হয়তো তেমন একটা ভালো দেখা যাচ্ছে না। এই যে সুন্দর অঙ্কুরোদ্গম দর্শক, দেখুন প্রত্যেকটাই সুন্দর। এইভাবে কিন্তু আপনারা থাইল্যান্ড আদাটা কিন্তু চিনবেন দর্শক। এর ফলন কিন্তু দেখা যাচ্ছে খুব, ফলনের খুব একদম দেখুন শুধু আদা আর আদা, এর শিকড় নাই দর্শক, এর শিকড় নাই দেখুন, শুধু এর কিন্তু হ্যাঁ আর শুধু আদাই হয় চতুর্দিকে। এই দেখুন শুধু আদা আর আদা দর্শক। এই যে থাইল্যান্ড আদা, এই যে দেখতে এরকম, এর কন্দ হবে মোটা মোটা, এর চোখ অনেক দেখা যাবে। হ্যাঁ, এর চোখ কিন্তু অনেক আকারে দেখা যাবে, এর শিপা কম, এর কালারও সুন্দর খুব দর্শক। এই ব্যাপারে আপনারা থাইল্যান্ড আদা কিন্তু এইভাবে চিনবেন আপনারা। আর আপনার হয়তো আমার বাড়ি ওয়ান আদাটা হয় আনলে হয়তো আপনাদেরকে এখানে পরীক্ষাভাবে দেখালাম, আরেকদিন দেখানো যাবে। দেখুন থাইল্যান্ড আদা প্রত্যেকটা চাপ কিন্তু শুধু আদা আর আদা। এর ফলনের দিক দিয়ে এ কিন্তু সর্বশ্রেষ্ঠ দর্শক। আর শিকড়ের দিক দিয়ে কিন্তু শ্রেষ্ঠ, কিন্তু শিকড় আদার বেশি হয়, শ্রেষ্ঠ কিন্তু বাড়ি ওয়ান বাড়ি টু আদা, এরা শিকড় দিয়ে শ্রেষ্ঠ। এবং বাড়ি ওয়ান বাড়ি টু আদা কিন্তু এর গাছও বেশি, গাছ শিকড় এরা শ্রেষ্ঠ। আর থাইল্যান্ড জাতের আদা দর্শক আপনার কিন্তু এর গাছ কম হবে, এর শিকড় কম হবে, কিন্তু এর ফলন বেশি হবে দর্শক। এই দিক দিয়ে কিন্তু থাইল্যান্ড আদা শ্রেষ্ঠ। আর অপর দিক দিয়ে শিকড় বেশি, গাছ বেশি, তার তুলনায় বাড়ি ওয়ান বাড়ি টু আদা শ্রেষ্ঠ দর্শক। আর ফলনের দিক দিয়ে আমরা থাইল্যান্ড আদাকেই বেছে নিচ্ছি দর্শক। না দেখলে বোঝা যাচ্ছে না দর্শক। এই যে আমরা এখানে তুলতেছি, আমি একটু এই যে থাইল্যান্ড আদার কে কত বড় আদা দেখেন দর্শক, শুধু আর আদা আর আদা। এইভাবে আমরা শিকড়গুলা অবশ্যই পরিষ্কার করতেছি, পরিষ্কার করি, যেহেতু অনেক দূরে যাবে সেভাবে আমরা একটু পাঠানোর চেষ্টা করতেছি। আমি নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে অবশ্যই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তারা যে একটা সুন্দর জাত প্রথম পর্যায়ে তারা থাইল্যান্ড জাতের বীজ হিসেবে তারা শনাক্ত করছেন, উচ্চ ফলনশীল আদার জাত, তারা অবশ্যই সফলতা অর্জন করবে, অবশ্যই সাকসেস হবে দর্শক। আমরা এই যে দেখুন, আমরা এখানে মোটামুটি অনেক পরিমাণ এখানে আদা আমাদের আছে। এখনও আমরা গর্তের উপরেই ভাগটায় কিন্তু শেষ করতে পারিনি দর্শক। আমরা অবশ্যই আজকে এখানে মোটামুটি একটা আদা এখানে আমরা রিমুভ করব। মোটামুটি দুই পর্যায়ে দিতে হবে এখানে। এখানে 3 মণ এক জায়গায় দিতে হবে আর 15 কেজি এক জায়গায় দিতে হবে। তারা আমাদের কৃষক ভাই, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। তারা যে একটা আমাদের ভালো জাতের আদা তারা সংগ্রহ করতেছে, সেই জন্য তারা সুন্দরভাবে আমাদের এটা সুন্দরভাবে অঙ্কুরোদ্গম হয়েছে দর্শক। আর বলার কোনো নয়, সুন্দর একটা জাত, কালারও তার সুন্দর। দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি আমি এই ভিডিওটি এখানেই সমাপ্ত করতেছি। দর্শক আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন দর্শক, ধন্যবাদ।